ভরা সন্ধ্যায় ধানের গাদায় আগুন লাগাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় ফালাকাটা ব্লকের বেংকান্দি কোদালদহ পাড়ায়। ওই ঘটনায় প্রায় 6 বিঘা জমির ধান পুড়ে ছাই হয়ে যায়। জানা গিয়েছে, বেংকান্দি কোদালদহ পাড়ার বাসিন্দা অবেনাথ বর্মন নামে কৃষক ধান চাষ করেছিলেন। তারপর ঝাড়াইয়ের জন্য ধানগুলি মজুত করে রাখা ছিল। কোনো অজ্ঞাত কারণে সেই মজুত করা ধানের গাদায় আগুন লেগে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে বীরপাড়া দমকল কেন্দ্রের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনে পুড়ে যায় দুটি ধানের গাদা, যার কারণে মাথায় হাত পরিবারের।
ঘটনা হচ্ছে, এটা তো জানা কাহই ছিল না। জানা থাকলে তো এই আগুন ধরার কি আর ধরতো? এটা তো অজানা না, মানে কীভাবে ধরলো। কোনো বাচ্চা কাচ্চা হয়তো খেলার মাধ্যমেও যদি দেওয়ার পারে, এমনও হওয়ার পারে। আবার টোটালটা ফির বলাও যাবে না যে মানে বাচ্চা লাগাইছে, এটা কারো দেখা নাই, মানে জিনিসটা যে দেখা নাই।
জিনিসটা দেখা নাই।
আচ্ছা, কত বিঘা জমির ধান পুড়ে গেল?
এটা ধান দুইটা পুঁজির মধ্যে 6 বিঘা ছিল ধান, ওই দুইটা পুঁজি হয়ে গেল।
না, ধান সহ?
হ্যাঁ, ধান সহকারে। ওইটা তো ধান সহকারে পিটা হয় নাই। তারপরে বীরপাড়া ফায়ার উইকেটে ফোন করা হয়েছে। ফোন করার পরে আসলো।
হ্যাঁ, এদিকে আসে একটা ইঞ্জিন আসে।
আসার পরে তো তার আগে আবার আমাদের লোকাল লোকেই বহুত সাহায্য করছে।
চেষ্টা করা হয়েছিল।
বহুত চেষ্টা করছে।
বহুত বহুত, মানে এটা প্রাণ প্রাণের চেষ্টা করছে যে এভাবে আগুনটা উঠছিল, তো ওইটাকে একটু থামাইছে আগুনটা। থামার পরে তারপরে বাকিটা ওই ফায়ার ব্রিগেড আসার পরে ওই পুঞ্জিটা ভাঙা হলো।
তারপরে বাকিটা দম বীরপাড়া।
পুঞ্জিটা ভাঙার পরে ওই যেগুলা তো চলে গেছে, প্রায় বেশিরভাগই তো চলে গেছে এগুলা, মানে বৃষ্টি টিষ্টি ওই খড় পড়া গেছে, ওই সামান্য কিছু এই যে এই পুঞ্জি এটা আছে, আর ওটাও তো নাই।
না, ওটা নাই।
কি হয় ক্ষতিগ্রস্ত আপনার?
হ্যাঁ,
ক্ষতিগ্রস্ত আপনার কি হয়?
ক্ষতিগ্রস্ত আমার নিজের লোক, আমার জ্যাঠাতো ভাই।
ও, কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে অবেনাথ বর্মন।
আপনার নাম?
আমার নাম মঙ্গল বর্মন।